হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, প্রতিবারের মতো আমি এবারও একটি বাড়িসহ জমি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর এই জমিটির অবস্থান হচ্ছে বটতলী ইউনিয়ন আট নম্বর ওয়ার্ড এবং জমিটির সামনে প্রশস্ত রাস্তা রয়েছে। এটা যত সম্ভব দশ ফিটের রাস্তা আছে। এখানে আপনি অনায়াসে আপনার প্রাইভেট কারটি ঢোকাইতে পারবেন। ভিউয়ার্স, এখানে জমির পরিমাণ আছে হচ্ছে পাঁচ কাঠা, পাঁচ কাঠা জমি সহ বাড়ি। এখানে কয়টা রুম এবং কি কি আছে বিস্তারিত আমি আপনাদেরকে দেখাই, চলুন ভেতরে যাই। এটা হচ্ছে বাড়ির প্রবেশ মুখ। আপনি চাইলে প্রবেশ মুখটা আরো বড় করতে পারবেন রুমের সাইডে, কিন্তু আর এটা এখন যেরকম আছে সেরকমই দেখাচ্ছি। আসুন ভিউয়ার্স, এখানে হচ্ছে চারটা রুম আছে আপাতত এবং এখানে কিচেন আছে, গোয়াল ঘর আছে এবং পেছনে স্পেসও আছে, ফাঁকা জায়গা, ওয়াশরুম, কল সব কিছুই আছে। এটা হচ্ছে গোয়াল ঘর। এখানে অনেকগুলো গরু আপনি লালন পালন করতে পারবেন এবং পেছনে অনেকটা জায়গা আছে। আপনি চাইলে এখানে আরো বড় করে গোয়াল ঘর করতে পারবেন। প্লাস হচ্ছে জায়গাটা বেশ বড়, এখানে পেছনে আপনি যেটাই করতে চান এখানে করতে পারবেন। আর যদি চান এখানে রুম করবেন আপনি সেটাও করতে পারবেন, যেহেতু জায়গা আছে করতে পারবেন। জমির পরিমাণ হচ্ছে পাঁচ কাঠা। সো পাঁচ কাঠার সামনের দিকে চার রুমের একটি বাড়ি আছে। প্লাস হচ্ছে আপনার তো আমি তো দেখাইলামই, কল, টিউবওয়েল, ওয়াশরুম, আপনার গোয়াল ঘর সবই আছে। আর আপনি চাইলে পেছনেও করে নিতে পারবেন। আসুন ভিউয়ার্স, আমরা ভেতরটা আরেকবার দেখি। ভিউয়ার্স, এখানে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, যেহেতু জমির পরিমাণ পাঁচ কাঠা, জায়গাটাও বেশি হবে, এটাই স্বাভাবিক। এখানে ইট দিয়ে গাঁথনি দিয়ে ঘর করা আছে অলরেডি, চারটা রুম করা আছে, চারটা বেডরুম করা আছে। আসুন, যে বারান্দাটা বেশ প্রশস্ত। আমি রুমগুলো যদি একটু দেখাই, রুমগুলো খুবই বড় এবং সামনের যে বারান্দাটাও অনেক বড়। এই যে একটা রুম, এটা একটা বেডরুম, এই এই পাশে একটা বেডরুম আছে এবং এটা আর একটা হচ্ছে বেডরুম আছে। এটা একটু ছোট কিন্তু হচ্ছে সুন্দর। এটা আর একটা বড় বেডরুম আছে। মোট চারটা বেডরুম এবং বারান্দার স্পেসটা বেশ বড় এবং খোলামেলা, খুবই খোলামেলা এবং খুবই সুন্দর একটি নিরিবিলি পরিবেশে এই বাড়িটির অবস্থান। আপনারা যারা জমি কিনতে চাচ্ছেন তাদের জন্য এটা মনে করি উপযোগী, কেননা এটা যদি আপনারা ইনস্ট্যান্ট কিনে থাকতে চান থাকতে পারবেন, আবার যদি মনে করেন যে এটা ভাড়া দিব সেটাও দিতে পারবেন। এটার জমিটির লোকেশন হচ্ছে বটতলী ইউনিয়ন আট নম্বর ওয়ার্ডে। এটা জমির সামনে দিয়ে বেশ বড় রাস্তাও রয়েছে এবং আপনি চাইলে জমির সামনে দোকানও করে নিতে পারবেন কিছু। ভিউয়ার্স, আপনারা যারা জমিটি নিতে ইচ্ছুক তারা আর দেরি না করে আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া আছে সে নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। পাঁচ কাঠা জমি বাড়ি সহ, এই পাঁচ কাঠা বাড়ি সহ এই জমির মূল্য হচ্ছে চল্লিশ লক্ষ টাকা। নিষ্কণ্ঠ এবং নির্ভেজাল এই জমিটি কিনতে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বারে যোগাযোগ করবেন। যারা আমার ভিডিওটি এখনও লাইক করেননি তারা অবশ্যই লাইক করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট কোনো ভিডিও দেখার জন্য। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, ততদিন আপনারা ভালো থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।